লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা, যেমন কথা তেমন কাজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতার। কি বলা হয়েছে, কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে। ঝড় বৃষ্টি মাথায় নিয়েই রাজ্যের মানুষজন নতুন করে খুশির খবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের মঞ্চে ঘোষণা করেছেন, ডিসেম্বর থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করা হবে। এরই সঙ্গে বছরের শেষ থেকেই বাংলার বাড়ি বিধবা ভাতারও আবেদন জমা নেওয়া হবে। একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য ষাট হাজার কোটি টাকা খরচ, দু কোটি পনেরো লক্ষ মহিলা চল্লিশ হাজার কোটি টাকা পেয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারে। প্রায় উনতিরিশ লক্ষ মানুষ মানবিক ভাতা, বার্ধক্য ভাতা পেয়েছেন। স্বাস্থ্যসাথী বিনামূল্যে চিকিৎসার জন্য দশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। সরকারি হাসপাতালেও প্রচুর সাহায্য করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যা যা বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, লক্ষ্মীর ভাণ্ডার যেমন চলছে তেমনই চলবে। সাধারণ শ্রেণীর মানুষ পাবেন হাজার টাকা, সংখ্যালঘু শ্রেণীর মানুষ পাবেন বারোশো টাকা। আগের নিয়মে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের এই টাকা দেওয়া হবে। যাদের আবেদন জমা পড়ে গিয়েছে, এখনও টাকা আটকে রয়েছে, তাদের টাকা পুজোর মধ্যেই এসে যেতে পারে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। আবেদন শুরু হলে অনলাইনে কিভাবে আবেদন করবে, অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। প্রথমে হোম পেজে নিজেকে নিবন্ধ করতে হবে, মোবাইল নম্বর এবং ওটিপির সাহায্যে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের আবেদনপত্র খুলবে। আবেদনপত্রে জিজ্ঞাসা করা সমস্ত তথ্য সঠিকভাবে কিন্তু লিখতে হবে। এরপর প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এই ছিল লক্ষ্মীর ভান্ডার নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আপনারা ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।